কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তির দাবিতে আবারও উত্তাল হয়ে উঠেছে পুরো পশ্চিমবঙ্গ। প্রতিবাদ মিছিলে প্রকম্পিত হয়েছে উত্তর থেকে দক্ষিণ কলকাতা, College Street, College Square, Rabindra Sadan, Nandan, Golpark, Exide মোড়, বেহালা, ভবানীপুর, গড়িয়াহাট, ধর্মতলা থেকে রাজ্যের বিভিন্ন অলিগলি। আমরা তিলোত্তমা সহ বিভিন্ন ব্যানারে এসব বিক্ষোভ হয়েছে। সবচেয়ে বড় প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে কলকাতার নাগরিক সমাজ। মিছিলটি কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে গিয়ে শেষ হয়। মিছিলটিতে হাজারো মানুষ যোগ দেন। বলিউড, টালিউড, ঢালিউড তারকা, কবি, সাহিত্যিক, শিল্পী, ক্রীড়াবিদ, শিক্ষাবিদ, সাংবাদিক, সমাজকর্মী থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ এতে অংশ নেন। দ্বিতীয় বৃহত্তর প্রতিবাদ মিছিলটির আয়োজন করে রামকৃষ্ণ মিশন। মিশনের প্রাক্তনী ও তাদের পরিবারের সদস্যরা কালো পোশাকে মৌন মিছিলে হাঁটেন। জুনিয়র চিকিৎসকেরাও এদিন আলাদা বিক্ষোভ মিছিল করেছেন। দক্ষিণ কলকাতার 11টি বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তনরাও মিছিল করেছেন। রোববার ছুটির দিন থাকায় কলকাতার বিভিন্ন সংগঠনও আলাদা প্রতিবাদ মিছিল বের করে। সবার দাবি, ধর্ষণের সঙ্গে যুক্ত দোষীদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে।